মঙ্গলবার সকালে হানিমুনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন রোজা ও tahsan। এদিন সকাল আটটা পঞ্চান্ন মিনিটে দেশের একটি এয়ারলাইন্সের বিমানে করে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা হন তারা। সূর্যময় দ্বীপরাজ্যে মধুচন্দ্রিমার বিশেষ মুহূর্তগুলো কাটাবেন এই দম্পতি। এদিকে tahsan বিয়ে করলেও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের কথা একদমই ভুলে যাননি। বিয়ের দুদিনের মাথায় শ্রোতাদের জন্য নতুন গান নিয়ে ফিরেছেন তিনি। একা ঘর আমার শিরোনামের গানটি লিখেছেন ও সুর দিয়েছেন তিনি নিজেই। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন সঙ্গীত শিল্পী সিথি সাহা। সোমবার অনুপম রেকর্ডিং মিডিয়া থেকে প্রকাশ হয়েছে গানটি। এদিন সন্ধ্যায় রাজধানীর একটি রেস্টুরেন্টে গান প্রকাশের অনুষ্ঠানে হাজির হয়ে বিয়ে ও নতুন স্ত্রী প্রসঙ্গে কথা বলেন tahsan। এ সময় তিনি বলেন, আমি বিয়ে করেছি, সেটা জানানোর দরকার ছিল, জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ tahsan যে বিয়ে করেছে তার এ নিয়ে আর কিছুই বলার নেই।